ফের রাজনীতির অলিন্দে ঠাকুর পঞ্চানন বর্মা। মঙ্গলবার রায়গঞ্জের প্রশাসনিক সভায় যোগ দেওয়ার আগে রায়গঞ্জের ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে জনসংযোগ যাত্রা শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করে রাজবংশী সমাজের প্রাণপুরুষকে অপমান করেছেন মুখ্যমন্ত্রী। এই অভিযোগ তুলে বুধবার রায়গঞ্জে ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি গঙ্গাজল দিয়ে পরিষ্কার করল বিজেপির এসসি মোর্চা। এদিন দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে রায়গঞ্জে ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তির সামনে জমায়েত হন বিজেপি এসসি মোর্চা সদস্যরা। এসসি মোর্চা জেলা সভাপতি তারিণীকান্ত রায় বলেন, রাজবংশী সমাজের মানুষকে বারবার অপমান করেছেন মুখ্যমন্ত্রী। কালিয়াগঞ্জে ধর্ষণ করে খুন করা হয়েছিল এক রাজবংশী স্কুল ছাত্রীকে, এমনকি পুলিশের গুলিতে মৃত্যু হয়েছে এক রাজবংশী যুবকের। অথচ এই দুই ক্ষেত্রে কোনো সদর্থক ভূমিকা নেননি মুখ্যমন্ত্রী। জেলায় এসেও এই সম্পর্কে একটি বাক্য খরচ করলেন না মুখ্যমন্ত্রী। রাজবংশী সমাজের মানুষকে হেয় করে লোকসভা ভোটের দিকে লক্ষ্য রেখে ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করেছেন মুখ্যমন্ত্রী। রাজবংশী সমাজের কাছে ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করে মুখ্যমন্ত্রী এই মূর্তিকে অপমান করেছেন বলে মনে করছেন তারা। তাই সেই মূর্তিকে গঙ্গাজল দিয়ে ধুয়ে পবিত্র করা হলো বলে জানিয়েছেন বিজেপির এসসি মোর্চা জেলা সভাপতি তারিণীকান্ত রায়।
আমরা দেখেছি গতকাল আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রায়গঞ্জে এসেছিলেন। রায়গঞ্জে এসে রাজবংশী সমাজের প্রাণপুরুষ পুরোধা ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করেছেন। অর্থাৎ উনি ভোট রাজনীতির জন্য ঠাকুর পঞ্চানন বর্মাকে মাল্যদান করেছেন সত্য, কিন্তু রাজবংশী সমাজের উত্তরবঙ্গের বেশিরভাগ রাজবংশী সমাজ তার মুখ থেকে রাজবংশী সমাজের যে বিভিন্ন ভাবে রাজবংশী সমাজকে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার, বিভিন্ন সমাজের বিভিন্ন ভাবে যে অবহেলিত রাজবংশী সমাজ, আমরা দেখেছি যে গত কয়েকদিন আগে, কয়েক বছর আগে আমাদের রাজবংশীর বিধায়ক দেবেন্দ্রনাথ রায়, এখানে আমাদের রাজবংশী নেতা অনুপ রায়, আমরা দেখেছি কালিয়াগঞ্জের সাহেবঘাটাতে বোন ডলি বর্মন পুলিশের হাতে নৃশংসভাবে মৃত্যু হয়েছে, তার গুলিতে মৃত্যু হয়েছে আমাদের মৃত্যুঞ্জয়, ভাই মৃত্যুঞ্জয়। এই বিষয়ে মুখ্যমন্ত্রী একটা কথা বলেননি, শুধুমাত্র রাজবংশী সমাজের ভোট করানোর জন্য ঠাকুর পঞ্চানন বর্মাকে মাল্যদান করেছেন। আমরা ভারতীয় জনতা এসসি মোর্চা আমরা মনে করি যে ঠাকুর পঞ্চানন বর্মাকে মাল্যদান করে এখানকার মাটিকে তিনি অপবিত্র করেছেন। তাই আমরা আজকে এই অপবিত্র মাটিকে গঙ্গা জল এনে ছিটিয়ে শুদ্ধ করলাম।
অন্যদিকে বিজেপির এসসি মোর্চার কর্মসূচিকে ধিক্কার জানিয়েছে তৃণমূল কংগ্রেসের জেলা মুখপাত্র সন্দীপ বিশ্বাস। তিনি স্পষ্টত জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে মিশে পদযাত্রা করে প্রশাসনিক সভায় যোগ দিয়েছেন। পথে সমস্ত মনীষীর মূর্তিতে মাল্যদান করেছেন মুখ্যমন্ত্রী। গান্ধীজি প্রয়াণ দিবসের দিন গান্ধীজির মূর্তিতেও মাল্যদান করেছেন তিনি। তাহলে শুধু পঞ্চানন বর্মার মূর্তিতে কেন গঙ্গাজল ঢালালো, বাকি মনীষীদের মূর্তিতে গঙ্গাজল ঢাললো না কেন বিজেপি? বিজেপি সংকীর্ণ রাজনীতি চালিয়ে যাচ্ছে বলে বিজেপির কর্মসূচিকে ধিক্কার জানিয়েছেন সন্দীপ বিশ্বাস।
এই বিষয়ে বলবো যে দু একজন মানুষ যারা এই কাজ করতে ওদের দেখেছেন তারা বলছেন যে এটা কোনো মানুষের কাজ নয়। মনুষ্য জগতের মানুষ হলে তাহলে পরে এই ধরনের কাজকর্ম করতেন না। আজকে আপনারা জানেন পশ্চিমবাংলার কোনো মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত এই রায়গঞ্জের রাজপথে হেঁটে গিয়ে মনীষীদেরকে স্মরণ করা, তাদেরকে বরণ করা, তাদেরকে শ্রদ্ধা নিবেদন করা, এই চিত্র আমরা জীবনেও দেখতে পাইনি। রায়গঞ্জের মানুষ হিসাবে এইটুকু বলতে পারি, আমরা তো আনন্দিত এবং গর্বিত পশ্চিমবঙ্গবাসী হিসেবে যে একজন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আজকে এই ধরনের কাজ করলেন, রায়গঞ্জের রাজপথে এসে মনীষীদেরকে স্মরণ বরণ এবং তাদেরকে শ্রদ্ধা নিবেদন করলেন, রায়গঞ্জের আপামর জনসাধারণকে শুভেচ্ছা বিনিময় করলেন। এর চেয়ে বড় পাওনা কিছু হতে পারে না। শুধুমাত্র ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতেই কেন ওনারা গঙ্গাজল নিবেদন করলেন? তো স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে জাতির জনক মহাত্মা গান্ধী থেকে শুরু করে আরো তো মনীষীর মূর্তি রয়েছে, সেখানে তারা কেন শুদ্ধিকরণের কাজ করলেন না? এই প্রশ্নের সামনে তো আমরা সাধারণ মানুষ, গণতান্ত্রিক নাগরিকেরা দাঁড়িয়ে আছি এই প্রশ্নের উপরে। আজকে সত্যি কথা আমাদের বলতে হয়, শুধুমাত্র খবরে ভেসে থাকবার জন্য যারা কাজ করতে চায় তারাই হলো সেই কীট পতঙ্গ যারা আজকে গঙ্গাজল নিয়ে ছেলে খেলা করছে।
Rctv Sangbad, Raiganj.
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।